বাজারের নজরুল ভাই, চাড়িয়া বাজারের নজরুল ভাই, তুমি যেখানে থাকো না কেন তুমি মাইকের কাছে চলে আসো। আপনাদেরকে ঠিক মতো জায়গা দিতে পারি নাই বলে আমরা দুঃখিত। যাই হোক, আপনারা কোনো গ্যাঞ্জাম করবেন না। যার যে গরু যার দায়িত্বে রাখবেন, যেন কোনো শৃঙ্খল করতে না পারে। আর কেউ আসিল মেরে যাওয়ার চেষ্টা করবেন না। আর যদি আসিল মেরে যাওয়ার চেষ্টা করেন, আমাদের ভলান্টিয়ার বাজারের চতুর্পাশে রয়েছে। যার যার গরু যার যার দায়িত্বে রাখবেন। আর যদি কারো কোনো সমস্যা হয় বাজার কমিটির সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা কেউ কোনো গ্যাঞ্জাম করার চেষ্টা করবেন না। আমি আবারও বলছি, আপনারা কেউ আপনারা কেউ আসিল মেরে যাবেন না, আসিল মেরে যাওয়ার চেষ্টা করবেন না। যদি আসিল মেরে যাওয়ার চেষ্টা করেন, আমাদের ভলান্টিয়ারের হাতে ধরা পড়লে আসিল তো করবেনই, এছাড়াও অপমানিত হবেন। তাই এত টাকা দিয়ে কোরবানি কিনে।